Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব দীর্ঘদিনের দাবি সকলের, শুধু ছাত্রছাত্রীদের নয়, বহু প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারাও, স্যার এই জায়গাটা আমরা পড়াতে হোঁচটকে আপনাকে একটু করে দিতে হবে, বলতে বাধা নেই। এই Subsidiary Alliance এবং Doctrine of Lapse, অধীনতামূলক মিত্রতা নীতি এবং স্বত্ববিলোপ নীতির উপরে আজকে সুন্দরভাবে একটা ছক করে দেওয়ার চেষ্টা করব, ভালো লাগবে। প্রথমেই বলে দিই, এই 50 ইয়ার্স বা সুবর্ণ জয়ন্তী বা গোল্ডেন জুবলি যাকে বলি, একটা লিঙ্ক বলবো। 1798-এ যে Subsidiary Alliance চালু হয়েছিল, তার ঠিক 50 বছর পর Doctrine of Lapse বা চালু হয়েছিল। অর্থাৎ 1798 সালে যে অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ওয়েলেসলি চালু করেছিলেন, যাকে বেঙ্গল টাইগার বলা হয় গভর্নর জেনারেলদের মধ্যে, তার সেই অধীনতামূলক মিত্রতা নীতির 50 বছর পূর্তিতে সুবর্ণ জয়ন্তীতে 1848 সালে চালু হয়েছিল স্বত্ববিলোপ নীতি। বলা বাহুল্য, যদি আপনি আদার্স রাজ্যের প্রশ্নগুলো ঘাটেন, মার্কুইস হেস্টিংসের আমলে অধীনতামূলক মিত্রতা নীতি কোন রাজ্যটি গ্রাস হয়েছিল? শুনুন ভালো করে। 1798-এ লর্ড ওয়েলেসলি আমরা জানি কোশ্চেন দিয়েছে মার্কুইস হেস্টিংস থেকে। লর্ড উইলিয়াম বেন্টিং এর আমলে উত্তর নিয়েছে স্বত্ববিলোপ নীতির কথা প্রথম কার আমলে ভাবা হয়। ভাবুন কোশ্চেনগুলো, অধীনতা মিত্রতা নীতি ওয়েলেসলি কোশ্চেন দেয়নি, মার্কুইস হেস্টিংস থেকে দিয়েছে। স্বত্ববিলোপ নীতি ডালহৌসি থেকে দেয়নি, বেন্টিং থেকে দিয়েছে, লর্ড এলেনবোরা থেকে দিয়েছে। আমি আজকে দেখানোর চেষ্টা করব। প্রত্যেক কাছে আবেদন রইল, ভালো করে ভিডিওটা শুনবে, খুব ভালো লাগবে। তবে বলা বাহুল্য, যে দুটো প্রশ্ন বিহারের পরীক্ষায় নাড়িয়ে দিয়েছিল মানুষকে, যে অধীনতামূলক মিত্রতা নীতি বেসিনের চুক্তি বলে পেশোয়া পদ গ্রহণ করে, পেশোয়ার নাম চেয়েছে, ঠিক তেমনি এই অধীনতামূলক মিত্রতা নীতি প্রথম যিনি গ্রহণ করেন হায়দ্রাবাদের নবাব, সেই নবাবের নামটি চেয়েছে। তাই হায়দ্রাবাদের যে নিজাম, ভালো করে ওইটা পদের নাম, সে নিজামের নাম কি ছিল, সেই নিজাম পদের ব্যক্তি কততম? বলা বাহুল্য, যারা নেট সেট বা WBCS Indian history বইটা পড়ছো, বলতে বাধা নেই, বাংলার নবাবদের তালিকা, অযোধ্যার নবাবদের তালিকা মনে রাখবে। লর্ড ডালহৌসি পাঞ্জাব দখল করলে পাঞ্জাবের গভর্নরদের তালিকা, হায়দ্রাবাদের নিজাম পদের তালিকা পরিষ্কার করে দেওয়া রয়েছে। যারা এই বইগুলো মন দিয়ে স্টাডি করে তারা জানে যে কোনো বইকে বিট করে দিয়ে চলে যাব আমি। তো ভালো করে আজকে ভিডিও দেখাবো, অত্যন্ত কঠিন জায়গা, কোন কোন রাজ্যগুলো কত সালে গ্রাস হয়েছিল কিভাবে, পুরো ছকে ফেলে দিয়েছি। ওই জায়গাটাকে মাথায় রাখবেন, কম্পিটিটিভ পরীক্ষার একেবারে দুর্বল জায়গা ছাত্রছাত্রীদের কোশ্চেন করছে, করবে। আপনারা একটু ভেবেচিন্তে ভিডিওটা দেখুন, আশা করি খুব খুব ভালো লাগবে। একেবারে চলে যাচ্ছি ক্লাসে, অধীনতামূলক মিত্রতা নীতি এবং স্বত্ববিলোপ নীতি। প্রথমেই বলে দিই, এই অধীনতামূলক মিত্রতা নীতি 1798-এ চালু করেছিল লর্ড ওয়েলেসলি। এর 50 বছর পূর্তিতে আমরা জানি 1848-এ চালু হয়েছিল স্বত্ববিলোপ নীতি। এবং এই যে অধীনতামূলক মিত্রতা নীতি প্রথম গ্রহণ করেছিল হায়দ্রাবাদের নিজাম, সেই নিজাম বা নবাব ছিল পঞ্চম নবাব, তার উপাধি ছিল নিজাম, মীর নিজাম আলী খাঁ উপাধি গ্রহণ করেছিলেন। তাহলে মীর নিজামের নাম হচ্ছে আলী খাঁ, আসল নামটা দ্বিতীয় নিজামুল মুলক আসফ ঝা। আরেকবার বলবো, দুটো নামই দিয়ে রাখলাম। আমি রেলের কাছে টাপসের কৃতজ্ঞ, দ্বিতীয় নিজামুল মুলক অপশন নিয়েছে। বিহারে কোশ্চেন ঘাটুন, সেখানে আলী খাঁ উত্তর নিয়েছে। তা হায়দ্রাবাদের নিজামপুরে চলে যাবেন না, আপনাকে অন্যকে বিট করতে হবে। সকলেই অনার্স এমএ বিএড, কারো এমএড, কারো স্যাক্টে, কেউ পার্ট টাইম, বিভিন্নভাবে কর্মরত, বিভিন্ন মানুষ পরীক্ষা দেবে। সকলকে বিট করে গুটি কয়েক জায়গায় আসা, পরীক্ষার হলের উচ্চ পর্যায়ের যে মাথায় একটা লোড, তাকে নিয়ে বের করে আনা এত সহজ নয়। তাই আবারও বলছি, 50-এর পর যত প্রশ্নই সহজ হোক, 50-এর পর উঠতে গেলে আপনাকে বারবার ভাবতে হবে। একটা কোশ্চেন, দুটো কোশ্চেন আপনি ভুল করে আসবেন, আর কম্পিটিশন টিকতে পারবেন না। তাই ভুল নয়, একেবারে ঠান্ডা শান্ত হয়ে যান, জীবনটাকে গঠনমূলকভাবে গড়ে তুলুন, আপনি সাকসেস পাবেন। তাই পঞ্চম নবাব ছিলেন মীর নিজাম আলী খাঁ, আসল নাম দ্বিতীয় নিজামুল মুলক আসফ ঝা। 1798-এ চালু করলো, ওই বছরই গ্রহণ করছেন, ভালো করে মনে রাখবেন। ভিডিওগুলো দেখবেন, যে কোনো বইয়ের যত কনফিউজিং সব নিজেই দূর করে ফেলবেন, আপনাকে কোথাও ছুটতে হবে না। 1798-এ প্রথম গ্রহণ করছে অধীনতামূলক মিত্রতা নীতি হায়দ্রাবাদের নবাব, পঞ্চম নবাব। এই লিস্টটা পুরো বইয়ে দেওয়া রয়েছে, দেখে নেবেন আপনারা। মীর নিজাম আলী খাঁ বা দ্বিতীয় নিজামুল মুলক আসফ ঝা। 1799 সালে এই অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করলো মাইসোর। মনে রাখবে, যে বছর টিপু সুলতান মারা যাচ্ছে ওই বছরই মহীশূর গ্রাস হয়ে যাচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতির নীতি। 1799 সালে শুধু মহীশূর নয়, তাঞ্জোরও গ্রাস করেছিল ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি। ওয়েলেসলির সময়কাল তোমরা জানো, 1798 থেকে 1805, 7 বছর দীর্ঘস্থায়ী তিনি ছিলেন, 7 ইয়ার্স। মনে রাখতে হবে, এই ওয়েলেসলির আমলে কলকাতার গভর্নর হাউস বা রাজ্যপাল ভবনের কাজ শুরু হয় এবং শেষ হয় 1803 সালে কাজ শেষ হয়। তিনি আজকের কলকাতা রাজ্যপাল ভবনে প্রথম গভর্নর বা রাজ্যপাল রূপে আসীন হয়েছিলেন। 5 বছর লেগেছিল, 1798 সালে কাজ শুরু হয়। তাই 1798-এ একদিকে কলকাতা রাজ্যপাল ভবনের কাজ শুরু হয় এবং 1803 সালে কাজ শেষ হয়। আর 1798-এ তিনি চালু করেছিলেন Subsidiary Alliance, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন আসছে, 1801-এ দখল করছেন তিনি অযোধ্যার মতো রাজ্য। 1802 সালে পেশোয়া, বারবার কোশ্চেন নিচ্ছে, আমরা বেসিনের চুক্তি পড়ি। 1803-এ গ্রাস করছে ভোঁসলে পরিবার, 4-এ গ্রাস করছে সিন্ধিয়া পরিবার। এবার যে জায়গাটা কোশ্চেন করে দিয়েছে, 1818 সালে হোলকার পরিবার গ্রাস হয়েছিল মার্কুইস হেস্টিংসের আমলে, লর্ড হেস্টিংস বা মার্কুইস হেস্টিংসের আমলে হোলকার 1818 সালে। রাজস্থানের ভরতপুর প্রভিন্সটা গ্রাস হয়েছিল 1818 সালে। রাজপুত রাজ্যগুলো, যেমন যোধপুরের নাম বলবো, জয়পুরের নাম বলবো, মেখেরির নাম বলবো, বুন্দির নাম বলবো, সবই কিন্তু গ্রাস হয়েছিল 1818 সালে। তখন কিন্তু মার্কুইস হেস্টিংস, তখন আর লর্ড ওয়েলেসলি ছিল না, ভালো করে মনে রাখবে। এবং এই যে 1798-এ চালু হলো অধীনতামূলক মিত্রতা নীতি, এর 50 বছর পূর্তিতে চালু হয়েছিল ডালহৌসি কর্তৃক স্বত্ববিলোপ নীতি। তো বলা বাহুল্য, এই যে স্বত্ববিলোপ নীতি 1814-এ চালু হলো, এটা ছিল পুনর্বিবেচিত আইন, অর্থাৎ নতুন কিছু নয়, পুনর্বিবেচিত আইন। কেন বললাম না, 1834-এ লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়কাল কত?
1828 থেকে 1833 বাংলার শেষ গভর্নর জেনারেল, আমরা সকলেই জানি। আর 1833 সালে তৃতীয় চার্টার অ্যাক্টের বলে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল করা হয়। তাই 33 থেকে 35 লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। বেন্টিঙ্ক দিয়ে দুটো প্রশ্ন দেয়, বাংলার শেষ গভর্নর জেনারেল, ভারতের প্রথম গভর্নর জেনারেল, উত্তর কিন্তু একই হবে। বেন্টিংয়ের সময়কাল 1828 থেকে 35 হলেও 1828 থেকে 33 বাংলার শেষ গভর্নর জেনারেল, 1833 থেকে 35 ভারতের প্রথম গভর্নর জেনারেল। সে বেন্টিংয়ের আমলে 1834 ভারতের প্রথম যে গভর্নর জেনারেল 1834, দেখো 35 পর্যন্ত সময়কাল। এই সময়কালে বেন্টিংয়ের আমলে প্রথম ব্রিটেনের যে ডাইরেক্টরি কাউন্সিল বা পরিচালক সভা ছিল ব্রিটেনের, তারা প্রথম ভেবেছিল ডক্ট্রিন অফ ল্যাপসের কথা, এবং সেই ভাবনার ভিত্তিতেই 1839 সালে মান্ডবী অঞ্চলে এবং 1840-তে কোলাবা অঞ্চলে এবং জালাউন অঞ্চলে স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করে দেওয়া হয়। আবারও বলবো, 1834-এ লর্ড উইলিয়াম বেন্টিংয়ের আমলে ব্রিটেনের পরিচালক সভা প্রথম স্বত্ববিলোপ নীতি করবেন। যখন আপনি হাই লেভেল এক্সামে যাবেন না, এগুলো মাথায় রেখে দিবেন, পরীক্ষায় দিক আর নাই দিক, আপনি এগুলো শক্ত মনে হয়, পোক্ত মনে হবে, মনে রাখবেন এই পুনর্বিবেচিত আইন। এবং এই আইন বলেই 39 সালে মান্ডবী, 40 সালে কোলাবা এবং জালাউনে স্বত্ববিলোপ নীতি চালু হয়ে গেছিল, মনে রাখবে। তারপর 1841 সালে 1841-এ পরিচালক সভা বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ বিশেষ ক্ষেত্রে এই আইনকে প্রয়োগের কথা ভেবেছিল। সেই প্রয়োগের রূপায়িত হচ্ছে 1848 সালে লর্ড ডালহৌসির আমলে পুনর্বিবেচিত হলো স্বত্ববিলোপ নীতি। এবং এই ডালহৌসি ভারতবর্ষের সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে তিনটি নীতি নিয়েছিল, তোমরা সকলেই জানো, স্বত্ববিলোপ নীতি, যুদ্ধ দ্বারা রাজ্য জয় আর কুশাসনে অজুহাতে রাজ্য জয়। তিনটে আবারও বলবো, Doctrine of Lapse বা স্বত্ববিলোপ নীতি, যুদ্ধ দ্বারা রাজ্য জয় এবং কুশাসনে অজুহাতে রাজ্য জয়। এবার ছকটা ফেলেছি, ভালো করে দেখার চেষ্টা করবে। ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রথম প্রয়োগ করলো মহারাষ্ট্রের সাতারা রাজ্যে। একদম যে বছরই চালু সে বছরই গ্রাস সাতারা। দেখো একটা অদ্ভুত লিঙ্ক পেয়ে গেলাম, 1798-এ অধীনতামূলক মিত্র চালু হলো, ওই বছরই হায়দ্রাবাদের নিজাম গ্রাস হলো। এখানেও ঠিক তেমনি দেখে নাও, 1848-এ চালু হলো স্বত্ববিলোপ নীতি নতুনভাবে ডালহৌসির আমলে, ওই বছরই গ্রাস হলো সাতারা রাজ্য 1848-এ। পাঞ্জাব, সিবা, জয়তপুর এবং সম্বলপুর চারটি রাজ্য গ্রাস হলো 1849। আবার বলবো, পাঞ্জাব, সিবা, জয়তপুর এবং সম্বলপুর 1849। 1850 সালে ডালহৌসি গ্রাস করলো বাঘাট অঞ্চল। হেভি ইম্পর্টেন্ট কোশ্চেন, 50 সালে কোন রাজ্য গ্রাস করে? বাঘাট। উদয়পুর 1852 সালে গ্রাস করেন। ঝাঁসি গ্রাস করছেন 1853। নাগপুর এবং তুলসীপুর 1854 সালে। আরকোট এবং তাঞ্জোর 1855 সালে। স্বত্ববিলোপ নীতি বলে ডালহৌসি কিন্তু গ্রাস করে নিল। এগুলো মাথায় রাখবেন, মাদ্রাসাতে 2024 সালে 9-10-এ এখানে কোশ্চেন করেছে, আপনারা ভুল করে আসবেন না প্লিজ। এবারে আসি 1851 সালে পেশোয়া দ্বিতীয় বাজিরাও মৃত্যু হলে তার যে দত্তপুত্র ছিল নানা সাহেব বা নানা ধন্দুপন্ত তিনি বললেন, আমার পিতাকে যে 8 লক্ষ টাকা বছরে দেওয়া হতো, আমাকে ভাতা দেওয়া হোক। ডালহৌসি নাকচ করে দিয়েছিলেন। তাই পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের পরিবার বা নানা সাহেব পরবর্তীকালে সিপাহী বিদ্রোহ অবতীর্ণ হয়েছিল, মনে রাখবে। তাই সিপাহী বিদ্রোহের প্রেক্ষাপট কিন্তু ডালহৌসি তৈরি করে গেছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং কলকাতায় যে বেঙ্গল আর্টিলারি ডিপার্টমেন্ট ছিল, সে বেঙ্গল আর্টিলারি ডিপার্টমেন্টকে মিরাটে সরিয়ে দেওয়া হয়। তাই প্রথম অভ্যুত্থানটা মিরাটে ওই জন্যই শুরু হয়েছিল, বেঙ্গল গোলন্দাজ বাহিনীকে কলকাতা থেকে মিরাটে সরিয়ে দেওয়া হয়েছিল বলে। এইগুলো মনে রাখবেন যে পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মৃত্যুর পর কে 8 লক্ষ টাকা ভাতা দাবি করেছিল? নানা ধন্দুপন্ত। 1855 সালে কর্ণাটকের নবাবের মৃত্যু হলো, তার পদ এবং ভাতা লোপ করে দেওয়া হয়। 1855-এ তাঞ্জোরের নবাবের মৃত্যু হলো, তার দুই কন্যা ছিল, তার মহিলারা দাবি করলো আমাদের উত্তরাধিকার দেওয়া হোক, তাদেরকে বঞ্চিত করা হলো, তাঞ্জোরকে বঞ্চিত করা হলো, কর্ণাটককে বঞ্চিত করা হলো, পেশোয়াপদকে বঞ্চিত করা হলো। মনে রাখবে এটা, তাঞ্জোরের রাজপদকে ভাতাকে বাতিল করে দেয় লর্ড ডালহৌসি, মনে রাখবে। সর্বশেষ লর্ড ডালহৌসি 1856-এর ফেব্রুয়ারি মাসে অযোধ্যা দখল করেছিল কুশাসনের অজুহাতে। লাস্ট অযোধ্যা 1856, প্রথম হচ্ছে 1858 সাতারা। এই 8 ইয়ার্সে ডালহৌসির আমলে বললাম। প্রত্যেকে ভালো থাকবে। কেমন লাগলো ক্লাসটা একটু জানাবে। আশা করি এই জায়গাটা তোমরা পড়বে। আশা করি এই বইটা এবারে বুমেরাং হতে চলেছে 11-12-এর ছাত্রদের জন্য। আবারও বলছি, এই বইটা কিন্তু বিগত বছরের প্রশ্নগুলো আপনারা মিলিয়ে নেবেন, পরীক্ষা হোক দেখা যাবে তখন। এবং স্পেশাল ক্লাস যারা করছেন বা যারা মক টেস্ট দিচ্ছেন নিশ্চয়ই জানেন, যাদের কোনো কোয়ারি থাকবে আমরা ইমিডিয়েট হোয়াটসঅ্যাপ করবেন এই নাম্বারে, প্রত্যেক আবেদন রইল। যারা মাদার বই ভালো বই খুঁজছেন, ইতিহাস শিখতে চাইছেন, WBCS অ্যাসপিরেন্টরা এই বইটা অবশ্যই কিনুন, বুঝতে পারবেন জাদু। আর নেট সিনের নিউ বইটা কিনুন। আমি আবারও বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গের এই বইকে বিট করার মতো এই মুহূর্তে কারো ক্ষমতা নেই। আপনি বইটা পড়ুন, অনেক অনেক উপকার পাবেন। বাই।